ইরানের সামরিক বাহিনী বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, যেগুলো তাদের সামরিক ক্ষমতা বৃদ্ধি করতে সক্ষম। ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি বিশেষভাবে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করে তৈরি করা হয়েছে। এর মধ্যে ইরানের শাহাব এবং সিজিল নামক ক্ষেপণাস্ত্রগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য। ১. শাহাব-৩। শাহাব-৩ হল ইরানের প্রথম দীর্ঘপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা প্রাথমিকভাবে উত্তর কোরিয়ার নোডং ১ ক্ষেপণাস্ত্রের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এটি ১৩০০ কিলোমিটার পর্যন্ত দূরত্বে আঘাত হানতে সক্ষম, যা তেহরান থেকে ইসরায়েলের বিভিন্ন স্থানে আঘাত হানার ক্ষমতা রাখে। ২. সিজিল-২। সিজিল-২ হল একটি সলিড ফুয়েল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা শাহাব-৩ এর চেয়ে আধুনিক। এটি প্রায় ২০০০ কিলোমিটার পর্যন্ত দূরত্বে আঘাত করতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্রটি দ্রুত গতিতে উৎক্ষেপণ করা যায় এবং রাডারে ধরা পড়া কঠিন। সিজিল-২ ক্ষেপণাস্ত্র ইরানের সামরিক সক্ষমতার একটি প্রধান অংশ এবং এটি ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহারযোগ্য একটি গুরুত্বপূর্ণ অস্ত্র। ৩. খোরামশহর। খোরামশহর ক্ষেপণাস্ত্রটি ইরানের সর্বশেষ প্রযুক্তিতে তৈরি একটি মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এটি ২০০০ কিলোমিটার থেকে ২২০০ কিলোমিটার পর্যন্ত দূরত্বে আঘাত করতে পারে এবং একাধিক ওয়ারহেড বহন করতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানকে ধ্বংস করার ক্ষমতা রাখে। ইরানের এই ধরনের ক্ষেপণাস্ত্র কর্মসূচি আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র বিশেষভাবে ইরানের এসব কর্মসূচির উপর নজরদারি করে আসছে, কারণ এই ধরনের মিসাইলগুলো তাদের জন্য সরাসরি হুমকি হিসেবে বিবেচিত হয়।